Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। দেখো সবাই গোপুসোনা পেছনে কেমন বসে আছে। সবাই গোপুসোনাকে সকাল সকাল দর্শন করো। আজকে ছেলের পরীক্ষা আছে, আজকে ইংরেজি পরীক্ষা আছে, তো যাবে পরীক্ষা দিতে। তো আমি এখন ভাতটা বসিয়ে দেবো ওর জন্য। ভাতটা বসিয়ে দিলাম, আলু সেদ্ধ ভাত খেয়ে চলে যাবে। সাবধানে যাও, আমি আসছি, তুমি এগো। ছেলেকে নিয়ে আমি এখন বেরিয়ে গেলাম স্কুলে, ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে।
নিয়ে এলো সেদিন ঘোষ বাবুকে বলছি তাই যে পায়েলের নিয়ে যাওয়া।
ছেলে স্কুল চলে গেল ওর বাবার সাথে। এখন আমার শান্তি, মানে ছেলেকে স্কুল পাঠাতে যতক্ষণ না পারি খুব অশান্তি অশান্তি লাগে। ওকে স্কুল পাঠালাম, এখন আমার শান্তি। দোকান থেকে বাড়ি আসলাম, এখন কিছু খেতে হবে আমাকে, দেখি কি খাই। আমি দুটো ডিমের অমলেট খাবো, দুটো ডিমের অমলেট খাবো আর এই শসাটা খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এবার আমি রান্না করব। তো রান্না বলতে আজকে আমি এই চিংড়ি মাছটা করব। কালকে এই চিংড়ি মাছটা আমি রান্না করিনি, আজকে এই চিংড়ি মাছটা রান্না করব। কালকে যেহেতু মা মাংস দিয়েছিল আর আমিও বড় মাছটা করেছিলাম, তো চিংড়িটা আর ওই জন্য করিনি, চিংড়িটা আজকে করব। চলে এলো পরীক্ষা দিয়ে। কেমন হলো পরীক্ষা? পেরেছিস? ঠিক আছে। আর এখানে ঠাকুমা ঘুমিয়ে আছে, ঠাকুমার আজকে শরীরটা খারাপ, ঠাকুমার পেটে লাগছে। ঠাকুমা এখন কমলো?
হ্যাঁ,
কি হয়েছিল?
খাওয়া দাওয়া উল্টো পাল্টা।
উল্টো পাল্টা খেয়েছো? হ্যাঁ। স্নান পুজো সবকিছু কমপ্লিট, এবার খেতে দেবো,
ওরে ঠাকুর থেকে আসছে যে না।
খাওয়া দাওয়াটা সেরে নেবো। আজকে দুপুরে তাহলে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এটা সেই চিংড়ি মাছটা কালকে এনেছিল, সেটা মশলা দিয়ে গায়ে গায়ে করেছি কষা। এটা আমের চাটনি, মুসুরির ডাল, আলু সেদ্ধ, পটল ভাজা, লেবু আর শসা। এই গরমে লেবু আর শসাটা খেতে হবে। আর আমাদের একটু বেশিরভাগ মুসুরির ডালটাই হয় খুব, তারপরে এক একদিন কলাইয়ের ডালটাও হয়। তো আজকে হালকা করে এটাই করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার আজকে আমি একটু একটু ঘুমাবো, কারণ কালকে ছেলের পরীক্ষা নাই, আজকে অত চাপ নাই, কালকে সারাদিনই আছে, ও পড়বে, পরশু দিন পরীক্ষা আছে, তো আজকে আর এখন আমি পড়াতে বসাবো না। বেশ অনেকটা সময় পর আবার দেখা তোমাদের সাথে। দুপুরে বিশ্রাম করার পর অনেকটাই কাজ কাম করলাম, কাজ টাজ করে এখন দোকানে এসেছি। এবার দোকান থেকে আমি ঠাকুমা আর শাশুড়ির সাথে যাব ওখানে। কালকে যেই ব্লগে তোমাদেরকে দেখালাম যে রাধাকৃষ্ণের মূর্তি ওখানে কীর্তন হচ্ছে, সেই কীর্তনতলা যাব।
কীর্তন শুনে চলে আসলাম। এসে ঠাকুমা তাড়াতাড়ি করে বসে পড়েছে, এবার আমি একটু বসি। ওখানে খুব গরম, বসা গেল না। ভাবলাম একটু বসে বসে শুনবো, কিন্তু এত গরম যখন আর বসা গেল না। ঠাকুমা কেমন লাগলো কীর্তন শুনতে?
ভালো, খুব সুন্দর।
বেশিক্ষণ তো বসতে পারলেন না, যা গরম।
না, যা গরম বাপরে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুমা আজকে নতুন শাড়ি পরে সেজে গুজে গেছিলো, এখন ঠাকুমাকে গরম লেগেছে, তাই বলছে এবার বাড়ি যাই, দিয়ে কাপড়টা আমি চেঞ্জ করি। তাহলে বলছে আমাকে হেনা দাও তো, বার্গেন্ডিটা দাও, বার্গেন্ডি। এটা হচ্ছে ময়ূরী হেনা বার্গেন্ডি। আমার দোকানে এই ময়ূরী হেনাটা পাওয়া যায়। তো কালকে আমি এই ময়ূরী হেনাটা চুলে লাগাবো ভাবছি। কালকে ছেলের পরীক্ষা নাই, তো কালকে চুলে একটু হেনা দেবো। একদিকে সুবিধা, আমার দোকানে সব কিছু পাওয়া যায়, যেহেতু আমার কসমেটিক্সের দোকান, তো আমাকে আর কোনো কিছু আলাদা করে কোথাও কিনতে যেতে হয় না। তবে হ্যাঁ, যেটা আমার দোকানে নাই সেটা হয়তো পাশের দোকান থেকে নিতে হয়। তো এটা আমার একটা প্লাস পয়েন্ট যে আমার দোকান আছে, আমার সাজের সব কিছু জিনিস আমি দোকান থেকেই পাই। এখন আমি বাড়ি যাব। সন্ধেবেলা এলাম, ওই ঠাকুর হচ্ছে ওখানে গেলাম, কীর্তন শুনলাম একটু, তারপর আবার দোকান আসলাম। এখন নটা দশ বাজে। এখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দোকান থেকে বাড়ি আসলাম, আমার বাড়ি থেকে দোকান খুব কাছেই, তাই টুক করে চলে আসলাম। তো আজকে রাত্রে আর রুটি খাবো না, ওর বাবা বললো ভাত করো, তার জন্য এখন ভাত বসাবো। রাত্রের জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, অল্প করে ভাত হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আসলাম তোমাদের সামনে। তো এখন বাজে এগারোটা দশ। আমাদের একটু দেরি হয়ে যায় খাওয়া দাওয়া করতে। আমি দোকান যাই, দোকান থেকে আসি, তারপর খাবার করি, ওই করতে করতে একটু রাত হয়ে যায়। তো আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.